Hey viewers, welcome back to my YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. আজকে তোমাদেরকে একটা pizza review শেয়ার করব। আর এই pizza টা এনেছি আমরা ধানমন্ডি চিজ থেকে। এই pizza টি আমরা অর্ডার করেছিলাম ফুড পান্ডা থেকে, প্রায় রাত তখন 12টা বাজে, 12টার পরই বলা যায়। আর 40-45 মিনিটের মধ্যে এটা চলে আসছে। চট করে ভাবলাম তোমাদের সাথে রিভিউটা শেয়ার করি। এটা ছিল 16 ইঞ্চিসের একটা pizza, সঙ্গে ছিল 8 ইঞ্চি pizza ফ্রি, আর ছিল একটা চিজ ব্রেড। pizza টির দাম পড়েছিল 1200 টাকা। এটা হলো 8 ইঞ্চিসের যে pizza টা সেটা, অ্যান্ড এইটা ছিল 6 পিসেসের যেই ব্রেডটা, চিজি ব্রেড, অনেক মজার ছিল এটা। আর মেইন pizza টি ছিল এটা। এটা অনেক বড়, আসলে ছবিতে এরকম দেখাচ্ছে, অনেক বড়, 16 ইঞ্চিস মানে অনেক বড়, আর খেতেও বেশ ভালো ছিল। এই তো pizza র রিভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, বিদায় নিচ্ছি, টাটা।